কোনো বিল রাষ্ট্রপতি কর্তৃক সম্মতি দেবার সময়সীমা কতদিন? পনেরো দিন। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? মোহাম্মদ উল্লাহ। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? ডাক ও টেলিযোগাযোগ। বাংলাদেশের সংবিধানের অভিভাবক কে? Supreme court. বাঙালি জাতির প্রধান কোন মূল জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁয়ের পত্তন করেছিলেন কে? ঈশা খান। বাংলার প্রথম রাজা কে ছিলেন? শশাঙ্ক। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদে মোট আসন ছিল তিনশো নয়টি। বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর কোন মহাপরিচালক বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে স্বীকৃতি দেন? ইরিনা বোকোভা। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রযোজন কেন্দ্র কোনটি? হালদা নদী। কোন গাছের কাঠ হতে দিয়াশলাইয়ের কাঠি তৈরি করা হয়? গেওয়া। সিন্ধু সভ্যতা কে প্রথম আবিষ্কার করেন? রাখালদাস বন্দ্যোপাধ্যায়। নোয়াখালী ও কুমিল্লা প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সমতট। দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন মুহাম্মদ বিন তুগলক। বাংলায় প্রথম স্বাধীন সুলতান কে? ফখরুদ্দীন মোবারক শাহ। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? শালবন বিহার। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে ভারত পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে? তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর। সুখসাগর কোন ধরনের ফসলের নাম? পেঁয়াজ। রূপা আমন রোপণ করা হয় শ্রাবণ ভাদ্র। দেশে এগারোতম শিক্ষা বোর্ড কোনটি? ময়মনসিংহ শিক্ষা বোর্ড। সূর্যের হাসি কিসের প্রতীক? মা ও শিশু স্বাস্থ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জ কত সালে নিবন্ধিত হয়? উনিশশো চুয়ান্ন সালে। পুণ্যাহ অনুষ্ঠান কিসের সাথে সম্পর্কিত? রাজস্ব আদায়।